কালিকাপুর ইউনিয়ন এক দুই তিন ও চার পাঁচ কর্তৃক কর্তৃক আয়োজিত স্বেচ্ছাসেবক দলের কর্মী সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন জনাব সানাউর রহমান সানা, সিনিয়র সহসভাপতি, কালুখালী উপজেলা স্বেচ্ছাসেবক দল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন মোহাম্মদ জিয়াউর রহমান, সদস্য সচিব, কালুখালী উপজেলা স্বেচ্ছাসেবক দল। সভাপতিত্ব করছেন মোহাম্মদ রিজাউল ইসলাম, সঞ্চালক আছেন জহির মোল্লা সহ আজকের স্টেজে উপস্থিত আছেন কালুখালী উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক, দুঃসময়ের হাতিয়ার হারুন ভাইয়ের হারুন ভাইয়ের দুঃসময়ের হাতিয়ার মেহেদী হাসান তোতা সহ সামনে উপস্থিত সকল নেতৃবৃন্দকে আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ছাত্রদলের পক্ষ থেকে সংগ্রামী সালাম ও বিপ্লবী অভিনন্দন জানাচ্ছি। সংগ্রামী সহযোদ্ধা ভাই বন্ধুরা, আমি একটা কথা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, এতদিন আপনারা যাদের নিয়ে নাচছেন সে তো ভাই বিছনা থেকে উঠতে পারতেছে না, এখন অমুক ভাই তমুক ভাই নিয়ে এসে নাচানাচি করতেছেন। ভাই দুঃসময়ে মাঠে আপনাদের পাই নাই, দুঃসময়ে একমাত্র হারুন রশিদ হারুন সাহেবই মাঠে ছিল, আছে এবং থাকবে। আজকের এই সম্মেলন থেকে একটা কথা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আগামী দিনে যে নির্বাচন হবে বাংলাদেশে, এই নির্বাচনে রাজবাড়ী জেলা বিএনপির সফল সাধারণ সম্পাদক জননেতা জনাব হারুন রশিদ হারুন এমপি মনোনয়ন পাবেন, এমপি হবেন, সংসদে যাবেন এবং তিনি সংসদে না যাওয়া পর্যন্ত আমরা তার জন্য নিরলসভাবে কাজ করে যাব। আপনাদের কর্মী সম্মেলনে এসে আশা এবং প্রত্যয় ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার জনতা জনাব তারেক রহমান জিন্দাবাদ, আমার প্রাণপ্রিয় নেতা রাজবাড়ীর দুই আসনের আগামী দিনের কাণ্ডারি জননন্দিত জননেতা রাজবাড়ী জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক হারুন রশিদ হারুন ভাই জিন্দাবাদ, আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।